সো এবার আমরা দেখবো আমাদের the mighty physics department. Okay, এখন ফিজিক্স ডিপার্টমেন্টে থাকতেছেন আমাদের মাইটি নিয়াজ মোর্শেদ ফয়সাল ভাইয়া। আর নিয়াজ মোর্শেদ ফয়সাল ভাইয়া একাই 100। কি নিয়াজ?
Thank you ভাই। আচ্ছা, তো দেখতেই পাচ্ছ যে কেমিস্ট্রিতে দুজন আছে, ম্যাথমেটিক্সেও দুজন আছে, তো ফিজিক্সে আমি বড় লোনলি হয়ে গেছি, তাই না? তো আমি কি আসলেই লোনলি হয়ে গেছি? না, আমার সঙ্গে তোমরা ডেফিনেটলি থাকবে, তাই না?
এক্স্যাক্টলি।
সো বুঝতেই পারতেছো, Target BUET এই কোর্সটা খুবই আসলে আমার ভালো লাগার একটা কোর্স। সো এখানে আসলে একা পড়ানোর যে ব্যাপারটা, সেটা কখনোই আমাকে আসলে প্রেশার ফিল হয় না, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমি আশা রাখবো আমার যত কজন স্টুডেন্ট আছো যারা আমাদের সঙ্গে এই কোর্সটা করবা, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটা দিয়ে তোমাদেরকে হেল্প করব। এখন এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এটা নিয়ে আগেও একবার হয়তো বা বলেছি, তোমাদেরকে আরেকবার মনে করাই যে ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশনটা অনেকটা হচ্ছে গিয়ে সমুদ্রে সুইমিং কম্পিটিশনের মতো। মানে তুমি কখনোই এন্ডে যাইতে পারবা না, তুমি কতটা দূরত্ব যেতে পারো সেটা হচ্ছে ম্যাটার করে, তাই না? সো বুঝতেই পারতেছো যে এইখানে আমরা যদি এলোমেলো বা অগোছালোভাবে প্রিপারেশন নেই, সেই ক্ষেত্রে কখনোই আসলে আমরা পারফেক্ট প্রিপারেশনটা নিতে পারবো না, কারণ সিলেবাসটা এতই ভ্যাস্ট যে আমরা কখনোই আসলে পূর্ণাঙ্গটা শেষ করতে পারি না, তাই না? তো এই জায়গাটাতে আমাদের যেটা দরকার হয় সেটা হচ্ছে ইফেক্টিভনেস এবং হচ্ছে এক্সপেরিয়েন্স। সো আমি যতদিন যাবৎ আসলে এটাকে পড়াচ্ছি বা যতদিন যাবৎ আসলে ইন্টারমিডিয়েটে পড়াচ্ছি, তো আমার পড়ানোর বেসিকটাই আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য, ঠিক আছে? এইভাবেই আমি আসলে প্রথম ক্লাসও আমার নেওয়া আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের। তো বুঝতেই পারছো দীর্ঘ 10-11 বছর হয়ে গেছে। তো ওই জায়গা থেকে আমার যা এক্সপেরিয়েন্স আছে সব কিছু দিয়ে তোমাদেরকে ইঞ্জিনিয়ারিংটাকে গুছিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং এই ফিজিক্সের অংশটাতে হচ্ছে গিয়ে আমরা সৈকত ভাই যেমন বললেন যে ভাইয়া সব থিওরি টিওরি দেখাবেন, তোমাদের DDT ভাইয়া হচ্ছে গিয়া MCQ এর পার্টটা দেখাবেন। সো এরকম করে আমরা ফিজিক্সেও যাবতীয় যা যা থিওরি আছে সব কিছু খুব ইফিসিয়েন্টলি ইফেক্টিভলি পড়বো ইনশাল্লাহ। এবং এই যে প্রথম দিন বলতে পারাটা এটা খুব ইম্পর্টেন্ট, তাই না? যে নিয়াত গুণে বরকত একটা কথা আছে না, আমি তো প্রথম দিনই তোমাদেরকে বলে দিচ্ছি যে বুয়েটের যে 13টা কোশ্চেন আসবে রিটেনের, 13টা কোশ্চেন কমন পড়বে, 13টা কোশ্চেন কনসেপচুয়ালি কমন পড়বে তোমাদের ফিজিক্সে, যদি তোমরা মনোযোগ দিয়ে প্রত্যেকটা ক্লাস করো ইনশাল্লাহ। সো that's all, এটা আমার কমিটমেন্ট প্রথমে আমি তোমাদেরকে দিয়ে দিলাম। সো এরপর
আর কি লাগে?